আমি এখন দাঁড়ায় আছি হলো কাপাসিয়ার প্রাণকেন্দ্র, কাপাসিয়ার ব্রিজের পূর্ব প্রান্তে, একেবারে কাপাসিয়া ঢোকার জায়গায়। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মার্কা দাঁড়িপাল্লার প্রচারের জন্য একটা তোরণ করা হয়েছিল। এই তোরণটা চার দিন পর্যন্ত ছিল এখানে, গত চার পাঁচ দিন আগে করা হয়েছে। আপনারা দেখেন এরকম বেশ কয়েকটা তোরণ এখানে, আরো কয়েকটা তোরণ এখানে আছে। তো খুব স্বাভাবিকভাবেই প্রত্যাশা ছিল যে তোরণটা থাকবে। এই তোরণটা গতকালকে রাত্রে কে বা কারা ভেঙে ফেলেছে। এর আগেও আমাদের এই মোড়েই আরেকটা বন বড় দাঁড়িপাল্লার ব্যানার লাগানো হয়েছিল। বড় এই ব্যানারটা সেটা কেউ একজন খুলে একেবারে ছিঁড়ে ফেলে দিয়েছে। বিভিন্ন জায়গায় কাপাসিয়া উপজেলা বিভিন্ন জায়গায় পোস্টার ছিঁড়েছে, বিভিন্ন জায়গায় আমাদের স্টিকার উঠিয়ে ফেলেছে। কাপাসিয়া উপজেলায় আমাদের বিভিন্ন জায়গায় তারা এগুলো কাজগুলো করার চেষ্টা করেছে, কে বা কারা চেষ্টা করেছে। আমি শুধু বলবো, যারা এগুলো করছেন, মনে করছেন যে এগুলো করে আপনারা এবারে নির্বাচনে বিজয়ী হয়ে যাবেন, তাহলে আপনারা আসলে নির্বাচন বুঝেন না। আপনারা নির্বাচনে মানুষের রায় নিয়ে যে জিততে হয় সেটা বিশ্বাস করেন না। আপনারা মনে করেন জবরদখল করে ঠিক আওয়ামী ফেসিস্টদের মতো আবার আপনারা আপনাদের সেই ক্ষমতায় আসবেন। এই স্বাদ কাপাসিয়ায় পূরণ হবে না ইনশাআল্লাহ। কাপাসিয়ার মানুষ, কাপাসিয়ার জনগণ আপনাদের এই ফেসিস্ট আচরণের, এই অত্যাচারী মনোভাবের নিশ্চিত প্রতিকার তারা তাদের ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে দিবে। এবং যে দাঁড়িপাল্লা মার্কাকে আপনারা আজকে এখানে মাটিতে ফেলে দিয়েছেন, এই দাঁড়িপাল্লা মার্কাকে ইনশাআল্লাহ, এই দাঁড়িপাল্লা মার্কাকে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে কাপাসিয়ার মানুষ আকাশ সম উচ্চতায় উঠিয়ে আমার এই কাপাসিয়ায় বিজয় দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে উপস্থিত হয়ে আজকে দেখছি যারা এটা ভেঙেছে তাদের এই জুলুম অত্যাচারের জবাব আমরা ব্যালটের মাধ্যমে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সর্বশেষ করতে চাই, জগতে নানা রকম মানুষ আছে। এই নির্বাচনে দুই ধরনের মানুষ, দুই ধরনের দুই ধরনের দল, দুই ধরনের কর্মী আমরা দেখতে পাই। এক ধরনের কর্মীরা হলো রাত জেগে তারা মহান রবের দরবারে সেজদা অবনত হয়ে আল্লাহর কাছে তার মহিমা করুণা কামনা করে, তারা জায়নামাজে পড়ে থাকে, সেজদায় পড়ে থাকে। আরেক গ্রুপ আছে, তারা রাত জেগে অপর পক্ষের পোস্টার ছিঁড়ে, অপর পক্ষের ফেস্টুন ছিঁড়ে, অপর পক্ষের বিলবোর্ড ছিঁড়ে, অপর পক্ষের এরকম তোরণকে ভেঙে ফেলে দেয়। কারণ গতকালকে রাত প্রায় বারোটার দিকে আমি এই রাস্তা দিয়ে গিয়েছি, তখন এই তোরণ সঠিক ছিল, এই তোরণ ভাঙা ছিল না। রাত বারোটার পরে তারা এই তোরণ ভেঙে ফেলে দিয়েছে। বারোটার পরে যারা এই কাজ করে তারা আসলে ভালো মানুষ হতে পারে না। আমি মনে করি এই ভালো মানুষের জয় হবে, অন্যায় অত্যাচার জুলুমকারীদের পরাজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ।